আপনি কি মোবাইল দিয়ে ভিডিও এডিটিং করতে চান একদম প্রফেশনাল মানের, কোনো প্রকার ঝামেলা ছাড়াই? তবে দেখে নিন VN Video Editor দিয়ে সহজেই কিভাবে ভিডিও এডিটিং করবেন। এখানে পাবেন ফ্রি মিউজিক লাইব্রেরি, দারুণ দারুণ সব transition, colour grading, text animation আর মাল্টি লেয়ার এডিটিং এর সুবিধা। সবচেয়ে বড় কথা, মোবাইল থেকে সিনেমাটিক ভিডিও বানানো একদম সহজ। ক্রোমা কি ব্যবহার করে যদি ভিডিওর ব্যাকগ্রাউন্ড সবুজ এক রঙের হয়, তাহলে ক্রোমা কি ব্যবহার করে আপনি ব্যাকগ্রাউন্ড মুছে ফেলতে পারবেন। আপনি চাইলে শর্ট ভিডিও, ব্লগ ভিডিও বা ইউটিউব কন্টেন্ট সব কিছুই পারফেক্ট এই অ্যাপ। তাহলে চলুন দেখে নেই এই অ্যাপটির ইন্টারফেস ও ফিচার। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই অ্যাপসটি কোথা থেকে কিভাবে ডাউনলোড করুন ভিডিও শেষে আপনাকে দেখিয়ে দিব। অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। দেন এই প্লাস আইকনে একটা ক্লিক করে দিবেন, নিউ প্রজেক্টে একটি ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এইখানে অলে আছে, এখানে ফটো, স্ক্রিনশট সব কিছুই দেখা যাচ্ছে। আমি যেহেতু ভিডিও নিব তার জন্য এই ভিডিওতে সিলেক্ট করব। দেখুন এখন শুধু ভিডিও শো করতেছে, এই ভিডিওটা সিলেক্ট করে নিলাম। দেন তারপর নেক্সট একটা ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন প্রসেসিং কমপ্লিট হয়ে গেছে। একটু সময় দিতে হবে প্রসেসিং কমপ্লিট হতে। দেখুন প্রসেসিং কমপ্লিট হয়ে গেছে। এইখানে আপনি স্টিকার অ্যাড করতে পারবেন, এইখানে আপনি সাবটাইটেল অ্যাড করতে পারবেন, এইখানে আপনি দেখুন মিউজিক অ্যাড করতে পারবেন। পাশে দেখুন চিহ্ন দেওয়া আছে। দেখুন আমি একটু অ্যাড করে আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখানে অনেক স্টিকার্স আছে, অনেক কিছু আছে। দেখুন এগুলো আপনি দেখে দেখে ইউজ করতে পারবেন অবশ্যই। এইখানে দেখতে পাচ্ছেন, এইখানে দেখুন টাইটেল আছে, এইখানে ক্লিক করে আপনি ট্যাক্স অ্যাড করতে পারবেন। দেখুন এই যে ট্যাক্স, এখানে অনেক ট্যাক্স আছে, আপনি এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। মিউজিক অ্যাড করে নিতে পারবেন। দেন তারপরে মিউজিক একটা ক্লিক করে দিবেন, অ্যালাউ করে দিলাম। দেখুন এইখানে মিউজিক আছে, আপনি দেখুন আমি একটা অ্যাড করে দিয়েছি, নিউজ একটা ক্লিক করে দিয়েছিলাম। দেন তারপরে এইখানে টিক মার্কে একটা ক্লিক করে দিয়েছি। দেখতে পাচ্ছেন এইখানে মিউজিকটা অ্যাড হয়ে গেছে। আমি যদি চাই মিউজিকটা ডিলিট করব, তাহলে দেখতে পাচ্ছেন এখানে ডিলিট চিহ্ন আছে, এখানে একটা ক্লিক করে দিলেই হবে। দেখুন হয়ে গেছে। এইভাবে আপনি দেখে দেখে অ্যাড করতে পারবেন। দেখুন শর্টকাট আপনাকে দেখিয়ে দিচ্ছি। এইখান থেকে আপনি ফিল্টার করতে পারবেন, এইখান থেকে ভিডিও ট্রিম করতে পারবেন, এইখান থেকে আপনি স্পিল করতে পারবেন। আপনাকে স্পিল করে দেখিয়ে দিচ্ছি। আমি যদি মনে করি একটু কেটে ফেলবো, তাহলে এইখানে দেখুন স্পিড একটা ক্লিক করে দিলাম, দেন তারপর এখানে ক্লিক করে দিলাম, দেন তারপর ডিলিট বাটনে ক্লিক করে এটুকু আমি ডিলিট করে ফেললাম। এইখান থেকে ভিডিও স্পিড কমাইতে বাড়াতে পারবেন, ভলিউম কমাইতে বাড়াতে পারবেন। অনেক ভিডিওতে আপনি দেখে থাকেন ভিডিও শুরুতে ভলিউম অনেক কম থাকে। দেখুন এই যে এটা দেখতে পাচ্ছেন, শুরুতে ভলিউম কম থাকবে, তারপর আবার আপ হবে, তারপর আবার ডাউন হবে, তারপর আবার একটু আপ হবে। আপনি দেখে দেখে এগুলো ইউজ করতে পারবেন। এটা রেগুলার দেখতে পাচ্ছেন। এখান থেকে ভিডিও স্পিড কমাইতে বাড়াতে পারবেন। এখান থেকে আপনি ভলিউম বাড়িয়ে দিতে পারবেন।
এখানে ভিডিও ক্রপ করতে পারবেন, রোটেট করতে পারবেন, মিরর করতে পারবেন, দেখুন ফিল করতে পারবেন, ভিডিওর বর্ডার দিতে পারবেন। দেখুন এইখানে ক্লিক করে এটা আমি দেখুন এই অপশনটা আমি ইউজ করে দেখিয়ে দিচ্ছি। এইখান থেকে ইমেজ, এইখান থেকে কালার, এখান থেকে এগুলো দেখে দেখে ইউজ করতে পারবেন। এখান থেকে এটা ব্লার, এটা ভিডিও অপাসিটি কমাইতে পারবেন। তার ভিডিওতে যদি নয়েজ থাকে এই ফিচারটা ইউজ করে আপনি নয়েজ কমাইতে পারবেন, জুম করতে পারবেন এই অপশনটি ব্যবহার করে। তো অডিও থাকলে দেখুন অডিও এক্সটেন্ড করতে পারবেন, এই অপশনটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে ভিডিও, দেখুন অডিও এক্সটেন্ড হয়ে গেছে। দেন আমি যদি চাই অডিও আগের মতোই একসাথে থাকুক, তাহলে এইখানে একটা ক্লিক করে দিব। দেখুন এই জায়গায় চলে আসছে। দেখুন এগুলো সব কিছু আপনারা দেখে দেখে ইউজ করবেন, কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ।
এই অ্যাপসটি আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারেন। দেন আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি ওইখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন।